Welcome to Stay with Rio. দেখো, আজ ছিল হনুমান জয়ন্তী, তাই রিও চলে গেছিলো রিওর দিদির সঙ্গে আর মায়ের সঙ্গে বজরংবলী হনুমানজির মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর আমাদের এখানকার। শুধু বজরংবলী নয়, মন্দিরে দেখো রাধাকৃষ্ণ, মহাদেব, বজরংবলী তিনজনই আছে। দেখতেই পাচ্ছ আজকে বজরংবলীর পুজোর জন্য কি সুন্দর সাজিয়েছে। আর এই দেখো রিও একাই চলে যাচ্ছে অনেকটা এগিয়ে মন্দিরের দিকে। মন্দিরটা এতটাই সুন্দর করে সাজিয়েছে, এখানে প্রত্যেকেই প্রায় আজকে মন্দিরটায় ঘুরতে আসে। সারাদিন প্রচণ্ড ভিড় ছিল, তো এখন একটু ফাঁকা হয়েছে। মন্দিরটায় এত ভিড় থাকে, এমনি দিনেই খুব ভিড় থাকে, আর আজকে তো হনুমান জয়ন্তী, আজকে তো ভিড় হবেই। দেখো রিও ঢুকেছে, রিও ঢুকে ও মন্দিরের দিকে একাই এগিয়ে যাচ্ছে। আমি বলছি হাতটা ধর, ওর দিদি ডাকছে, মানে ওর দিদুন, দিদুনকেও দিদি বলে, তোমরা এটা আগেও দেখেছো। দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছে, দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। দূর থেকে তো দেখলেই, প্লাস কাছে এসেও দেখছো। এই দেখো এবার মন্দিরে উঠে পড়লো রিও দিদির হাত ধরে। মন্দিরে এখন প্রচণ্ড অনেকটাই ফাঁকা, কিন্তু আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন বেশ ভিড় হচ্ছিল আস্তে আস্তে। আরও ঠাকুরমশাই বললেন যে সারাদিন প্রচণ্ড ভিড় গেছে। দেখো সবাই পুজোতে ব্যস্ত। এই দেখো এই ঘরটার সামনে দাঁড়িয়ে আছে, দেখেছো চার পাঁচজন লোক। এইটা হচ্ছে বজরংবলীর ঘর। আর এই যে দেখো ঢুকেই দেখতে পাচ্ছ, এই যে রিও দেখো ঘুরে বেড়াচ্ছে, পুরো মন্দিরটা দেখছে। রিও কিন্তু বন্দুকটা হাতে করেই নিয়ে এসছে। ও তো জানো বন্দুক আর গাড়ি, আর ওর কত বন্দুক আর গাড়ি, এই দুটো হচ্ছে রিওর ফেভারিট, মোস্ট ফেভারিট। তো এইগুলো নর্মালি ও সব জায়গায় নিয়েই বেরোয়। আর এই দেখো আমাদের বজরংবলী, এই যে ঠাকুরমশাই সাইড থেকে একটু ভিড় ঠেলে আমি একটুখানি ছবি তুললাম। এই যে হনুমান জয়ন্তীর দিন বজরংবলীর মুখটা তো আগেই দেখানো উচিত, কিন্তু আগে আমি তুলতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল। এই দেখো এখন রিও ঢুকেছে, জিজ্ঞাসা করছে মা ওখানে অনেক বড় বড় দুটো লাড্ডু রয়েছে। তা রিও বলছে মা এইগুলো কি? আমি বললাম বাবা ওগুলো লাড্ডু, বজরংবলীর প্রসাদ। তুমি আর রিও খুব ভালো করেই জানে যে হনুমানজি মানে বজরংবলীর সব থেকে প্রিয় প্রসাদ হচ্ছে লাড্ডু আর কলা, সেটা রিও খুব ভালো করে জানে। আমরাও পুজো দিয়ে দিয়েছি, ওইখানে ঠাকুরমশাই সব সামনেই পুজো রেখে দিয়েছে, তা ওখানে পুজো দিয়েছি। এবার দেখো রিও ভালো করে মন্দিরটা দেখছে। রিও ঠাকুর সত্যিই প্রত্যেকটা ঠাকুরকে রিও খুব ভালোবাসে, রিও খুব ভক্তি ভরে ঠাকুর প্রণাম করে। ও মন্দিরে গিয়ে অনেক কবার প্রণাম করেছে। এই দেখো রিওকে এখন টিপ পরিয়ে দিচ্ছে, বজরংবলীর যে মিটে সিঁদুর যেটা, সেই টিপটা পরিয়ে দিচ্ছে। রিওকে পরালো, এইবার রিও দিদিকে পরাচ্ছে, সবাইকেই পরিয়ে দিচ্ছে। আসলে আজকে খুব সুন্দর প্রসাদ দিচ্ছেন, তোমাদের দেখাবো কি প্রসাদ দিয়েছে, অবশ্যই দেখাবো। এই শুধু টিপই পরায়নি, কি প্রসাদ দিয়েছে সেটাও দেখাবো। আর দেখো এইদিকে রিও মন্দিরে একা একাই ছোটাছুটি করছে, আরও বেশ কিছু বাচ্চা এদিক ওদিকে ছিল। দেখো রিওর দিদি এই যে প্রসাদের একটা বাক্স নিয়ে নিয়েছে, বাক্সর মধ্যে করে আসলে অনেক কটা দিয়েছে প্রসাদ, লাড্ডু কলা। তো দেখাচ্ছি কি কি দিয়েছে, লাড্ডু আর কলাই দিয়েছে। তো সেইটা দেখো একটা বাক্স চেয়ে নিয়েছে হাতে করে, কারণ আমরা তো সেরকম বিশেষ ব্যাগপত্র নিয়ে যাইনি, সেই মুহূর্তে একটু অসুবিধা হচ্ছিলো। তা ওখান থেকে একটা ফাঁকা বাক্স চেয়ে নিয়ে এই লাড্ডু আর কলাগুলো ভরলো। এই দেখো এইখানে রয়েছে হচ্ছে এই ঘরটায় রয়েছে হচ্ছে মহাদেব। এখানে তিনটে ঘর রয়েছে, একটা ঘরে রয়েছে হচ্ছে বজরংবলী, যেটা তোমরা দেখলে, আর একটা ঘরে রয়েছে রাধাকৃষ্ণ, আর একটা ঘরে এই যে মহাদেব। তিনটে ঘর, খুব সুন্দর মন্দিরটা, খুব শান্তির জায়গা। মন্দির মানেই শান্তির জায়গা। আর এই দেখো প্রত্যেকেই পুজো দিতে এসছে। দেখো রিও, এরা কিন্তু কেউই রিওকে চেনে না, রিও এদের চেনে না, কিন্তু জানো বাচ্চা দেখলে সবাই সবাইকে ভালোবাসে। আর এদের সঙ্গে এই বাচ্চাটাকে দেখো, রিও বলছে মা এই বেবিটাকে বাড়ি নিয়ে চলো। রিও রিওর থেকে ছোটো কাউকে দেখলেই বেবি বলে ডাকে। দিয়ে আমি বললাম বাবা বেবিকে তো বাড়ি নিয়ে যাওয়া যাবে না, বেবির মা তো আমাকে তাহলে আটকে রেখে দেবে। কিন্তু রিওর খুব মজা হচ্ছে। আর এই দেখো আরও দুটো বাচ্চা এদিকে খেলছে। আসলে বাচ্চারা তো ফাঁকা জায়গা পেলে খুব আনন্দ পায়। আর এই যে দেখে বলেছিলাম না রিও খুব ভক্তি বলে ঠাকুর প্রণাম করে, দেখো ও প্রণাম করছে। ও প্রথমে রাধাকৃষ্ণর চরণে, ওই দেখো রাধাকৃষ্ণর ওখানে প্রণাম করলো শুয়ে পড়ে। ও সত্যিই খুব ভক্তি ভরে ঠাকুর প্রণাম করে, ও ঠাকুর খুব ভালোবাসে। তো এইবার যাই হোক আবার উঠলো, আবার দেখো একটু পরে আবার প্রণাম করবে। আর এই যে দেখো প্রসাদের কথা বলেছিলাম, এই যে প্রসাদ, এই দেখো কলা দিয়েছে একটা করে গোটা আর একটা করে লাড্ডু, আমাদের তিনজনকে তিনটে লাড্ডু। আর এই যে দেখো এইদিকে আমিও টিপ পড়েছি। আর এই দেখো রিও বলছে মা তুমি টিপ পড়েছো? আমি বললাম হ্যাঁ এই দেখ বাবা তুইও টিপ পড়েছিস আমিও টিপ পড়েছি, আমরা দুজনেই টিপ পড়েছি। আর এই দেখো রিও এবার চলে এসেছে বজরংবলীর সামনে, একবার প্রণাম করেছে, আবার দেখো একদম শুয়ে। তখন প্রচণ্ড ভিড় ছিল, তাই ও একটু প্রণাম করে হাত দিয়ে প্রণাম করে মা বললো মা আমি তো ভালো করে প্রণাম করতে পারলাম না। আমি বললাম বাবা এখন ফাঁকা আছে। তাই দেখো ও আবার শুয়ে পড়ে এবার বজরংবলীর সামনে এসেও প্রণাম করছে। রিও সত্যিই ঠাকুর খুব ভালোবাসে। আর এইদিকে দেখো চারিদিকে মন্দিরটা ঘুরে ঘুরে দেখছে, কোথাও গিয়ে ঘুরে ঘুরে দেখাটা রিওর সত্যি, ও ঘুরে ঘুরে দেখবেই চারিদিকে কী আছে, মন্দিরের চারপাশে কী রয়েছে। ও অনেকটা ঘুরে ঘুরে দেখছিল, তো আমাদেরও ভালো লাগছিল। মা দেখো এদিকে পূজারজির সঙ্গে কথা বলছে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর, কতটা শান্তির একটা জায়গা। মন্দির তো শান্তিরই জায়গা। তো যাই হোক এবার আমরা বাড়ি যাওয়ার জন্য নিচে নেমে চলে এসেছি। এই নিচে নেমেও রিও একটু ঘুরছে, দেখছে আশেপাশটা। তো এবার আমি বললাম বাবা জুতোটা পরে নাও। এই দেখো জুতো পরে এবার বেরিয়ে যাচ্ছি। এবার আমরা টোটোর জন্য ওয়েট করছি। এই যে টোটো সামনে দাঁড়িয়েই আছে, এই যে টোটোতে আমরা উঠে পড়েছি, বাড়ি চলে।